So hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে যে ভাইটির সাথে পরিচয় করে দেবো, ভাইটির চ্যানেলের নাম হচ্ছে গগন সুপর্ণা। মানে গগন কি তোমার নাম, আর সুপর্ণা হচ্ছে ওর ওয়াইফের নাম।
হ্যাঁ, আমার নাম,
তো $10 চ্যানেলে কমপ্লিট হওয়ার পরেও কিন্তু Adsence রিজেক্ট হয়ে গেছে। তোমাদের দেখো এখানে দেখিয়ে দিচ্ছি আর্ন অপশানে, ওয়াইটি স্টুডিওর আর্ন অপশানে গিয়ে এখানটায় দেখো আবার তোমাদের দিয়েছে এখানে set up Adsense for YouTube. তো কি ভুল করেছিল এই ভাইটি, যার জন্য আবার হচ্ছে Adsence বাতিল করে দিল, Adsence রিজেক্ট করে দিল। তো আজকে এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, যেন এই ভাইটি যে ভুলটা করেছে তোমরা যেন এই ভুলটা না করে থাকো, দ্বিতীয়বার যেন তোমাদের দ্বারা এই মিস্টেকটা না হয়ে থাকে। তো চলো সবার প্রথমে এই ভাইটির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, আর ভাইটি যে ভুলটা করেছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবে, তোমরা যেন দ্বিতীয়বার এই ভুলটা না করো বা তোমাদের দ্বারা যেন এই ভুলটা না হয়। তো সবার প্রথম বলো ভাই, তোমার নাম কি, তোমার নাম, বাড়ি কোথায়?
আমার নাম গগন হালদার, দক্ষিণ বারাসাত।
আচ্ছা, বাড়ি থেকে আজকে অনেক ভোরবেলা বেরিয়েছে, কারণ আমি বলেছিলাম আমার শরীরটা একটু খারাপ, সকাল সকাল চলে আসতে। তো এখন বাজে কটা? 8:31। বাড়ি থেকে বেরিয়েছে কটায়?
ওই 4টে থেকে বেরিয়েছিলাম বাড়ি থেকে।
বাড়ি থেকে 4টের সময় বেরিয়েছে। তো এবারে তুমি বলো যে তুমি এই চ্যানেলটাতে ভুল কি করেছিলে?
আমি চ্যানেলটাতে ভুল করেছিলাম যে আমার চ্যানেলটা কমপ্লিট $10 কমপ্লিট হয়েছিলো এক মাসের ভিতরে।
আচ্ছা,
তা আমি সেটাকে মানে তোমার মানে যেটা ভেরিফাই করতে বলা হয় সে ভেরিফাইটা আমি করিনি, আইডেন্টি ভেরিফিকেশান করিনি, তার জন্য আমার Adsence টা রিজেক্ট করে দেওয়া হয়েছিল।
আইডেন্টিটি ভেরিফিকেশানটা করোনি। তো এইবারে আমি তোমাদের একটু বুঝিয়ে বলি ব্যাপারটা কী হয়েছে। যখন আমাদের চ্যানেলে monetization আমরা অন করি, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ দিয়ে। তো ভাইয়ের এটা শর্ট ভিডিও চ্যানেল, ভাই এটা শর্ট ভিডিও দিয়ে monetization অন করেছে।
শর্ট ভিডিও।
তো মোটামুটি চ্যানেলে ভালোই ভিউজ আসতো, ভালোই মোটামুটি এক মাসের মধ্যে $10 কমপ্লিট হয়েছে, শর্ট ভিডিওতে মানে ভালোই ইনকাম হয়েছে।
এক মাসের মধ্যে ওটা কমপ্লিট হয়ে গেছে।
তো এইবারে প্রশ্ন হচ্ছে যে তোমাদের যখন চ্যানেলে monetization টা অন হবে তখন তোমাদের চ্যানেলে $10 কমপ্লিট হওয়ার পরে তখন কিন্তু তোমাদের আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। আইডেন্টিটি ভেরিফাই যদি না করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে এই প্রবলেমটা কিন্তু আসতে পারে, তখন কিন্তু Adsence এটা কিন্তু রিজেক্ট করে দিতে পারে, আবার fix in Adsence এটা প্রবলেমটা আসতে পারে, ঠিক আছে? তো এখন তোমাদের কি উপায়, যতক্ষণ না যাদের এই প্রবলেম অন্য কারণেও হতে পারে, Adsence রিজেক্ট হয়ে যায় অন্য কারণেও কিন্তু হতে পারে, নাম ভুল বা অ্যাড্রেস ভুল দিচ্ছ বা আধার কার্ডের সাথে তোমাদের নাম মিলছে না, চ্যানেলের নাম দিয়ে দেবে ফেলছো তোমরা, লিগাল নেম সবসময় দেবে, চ্যানেলের নাম কিন্তু দেবে না। একদম পারফেক্ট ওয়েতে যা যা আধার কার্ডের ডিটেলসের নাম দেওয়া আছে, লিগাল নাম তোমাদের দেওয়া আছে, সেটাই কিন্তু দেবে। এইবার প্রশ্ন, যাদের এই অপশানটা আসছে, এই set up Adsense for YouTube, এইটা যখন আসছে এই চেঞ্জ অ্যাকাউন্টে ভুল করেও কিন্তু ক্লিক করবে না, যদি আমার কাছে আসো তো, ঠিক আছে? যদি আমার কাছে তোমরা আসতে চাও এই চেঞ্জ অ্যাকাউন্টে কখনোই ভুল করে ক্লিক করবে না, আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না যতক্ষণ না এই change account অপশানটা আসবে। তো ভাই কিন্তু প্রায় আমাকে 2 সপ্তাহ আগে 3 সপ্তাহ আগে ফোন করেছিল, ঠিক আছে?
2 সপ্তাহ 3 সপ্তাহ এখন করেছি।
তো আমাকে যখন এইটা স্ক্রিনশট পাঠিয়েছে, আমি যখন বলেছি change account যদি না আসে অপশানটা আমি কিন্তু করতে পারবো না। তো অন্যজনের রিজেক্ট করেনি, তাও এসে গিয়েছিলো, বাট ভাইকে ডিসেবল করতে হয়েছে তবে এটা এসছে, ঠিক আছে?
তবে
না হলে কিন্তু আসতো না, আসছিল না, প্রায় 4 মাস ধরে পড়েছিল, তাই তো?
4 মাস, 3-4 মাস পড়েছিল।
তো ডিমোটিভ হয়েছিল, ভিডিও বন্ধ করে দিয়েছিল, ভিডিও করাও বন্ধ করে দিয়েছিল। তারপরে কিভাবে মানে
তারপরে তোমার ভিডিও দেখলাম, দেখে মনে করলাম না ঠিক করা যাবে, তারপর ভিডিও চালু করেছি।
আচ্ছা, তো আমি এই টপিকে একটা ভিডিও ছেড়েছিলাম।
চালু করতে করতে
তো যাই হোক, চলো এখন তোমাদের উপায়টা বলি। এই যে যখন তোমরা এই রকম প্রবলেম ফেস করবে তখন তোমাদের একটা নতুন জিমেল আইডি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? এই ফিক্স ইন Adsence ক্লিক করবে না, কারণ কোথায় কী প্রবলেমটা হচ্ছে তুমি কিন্তু জানো না। তো তুমি নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, তোমার নামে যদি দেওয়া পসিবল হয় তো দেবে। আমার মনে হয় যে অন্য কারোর একটা Adsence ক্রিয়েট করাই ভালো, অন্য কারোর আইডেন্টি ডকুমেন্টসে। তো এখন দাদাভাই হচ্ছে, সরি ভাই, তো ভাই এখন হচ্ছে অন্য একজনের নামে, মানে ওনার মায়ের নামে অ্যাডসেন্সটা ক্রিয়েট করবে।
মায়ের নামে
তো চলো স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এই প্রসিডিওরটা করবে। তো সবার প্রথম তোমাদের চলে যেতে হবে হচ্ছে গুগল অ্যাকাউন্টে, ঠিক আছে? গুগল অ্যাকাউন্টে গিয়ে তোমাদের নতুন একটা জিমেল আইডি ক্রিয়েট করতে হবে। কী করে ক্রিয়েট করতে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো সবার প্রথম তোমরা চলে যাবে গুগলে। গুগলে গিয়ে এই যে এই অপশানটায় ক্লিক করবে। এই তোমাদের যে দেখো বা লোগোটা আছে ডান দিকের ওপরে, এই লোগোটায় ক্লিক করবে। লোগোটায় ক্লিক করার পরে এইখানে এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অ্যারো সাইনটায় ক্লিক করবে। এই অ্যারো সাইনটায় ক্লিক করার পরে এইখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? নতুন একটা জিমেল অ্যাকাউন্ট আমরা তৈরি করবো এখন। তো এবারে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ফিঙ্গারপ্রিন্ট দাও। তো এবার দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হলো। এইবারে তোমাদের এইখানে আসবে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে ফর my personal use এই অপশানটা ক্লিক করবে। এইবারে ফার্স্ট নেম দেবে, লাস্ট নেম দেবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের সব কিছু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরপর, জাস্ট স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রথম হচ্ছে আমি এখানে করলাম, কিছু হাইড করা ছিল। তোমরা প্রথম হচ্ছে নামটা দিয়ে দেবে, তারপর টাইটেলটা দিয়ে দেবে, তারপরে ওখানে আসবে ডে মান্থ ইয়ার। ওটা কিন্তু ডেট অফ বার্থের জন্য বলেছে, তোমাদের যে জন্ম তারিখ সেটা দেবে। তারপরে তোমাদের জেন্ডারের অপশান আসবে, মেল অর ফিমেল, যেটা তোমাদের জেন্ডার সেটা তোমরা দিয়ে দেবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবে, ওইখানে দেখবে অটোমেটিক ওরা একটা জিমেল তোমাকে সাজেস্ট করবে, যে কোনো একটা চুজ করে নেবে। তারপর তোমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দেবে, এইরকম পাসওয়ার্ডের ইন্টারফেস আসবে, এরকম পাসওয়ার্ডটা দিয়ে দেবে, ঠিক আছে? তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এইখানে দেখো আমার এইরকম ইমেলটা চলে এলো। এখানটা আমি ফর পার্সোনাল সিকিউরিটি হাইড করে দিচ্ছি, জাস্ট ব্লার করছি। তারপর এখানে দেখো নেক্সট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে তোমাদের এইরকম একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের অপশান চলে আসবে। তো তোমরা এটাকে পড়ে নিয়ে তারপর দেখো এখানে অপশানে ক্লিক করবে, I agree, এই অপশানে ক্লিক করবে, ঠিক আছে? এরপর ক্লিক করার পরে তোমাদের দেখো অন্য আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো জাস্ট আবার তোমাকে গুগলে নিয়ে চলে আসবে, আর যে অ্যাকাউন্টটা লগ ইন করা ছিল সেই অ্যাকাউন্টটাই চলে আসবে।
তারপর তোমাকে চলে যেতে হবে আবার এই অপশানটায়, এই যে ডান দিকের ওপরে যে লোগোটা আছে ওই লোগো অপশানে ক্লিক করতে হবে। করার পরে তোমাকে আবার চলে যেতে হবে এই অ্যারো সাইনটা, দেখতে হবে আমাদের ওই জিমেল অ্যাকাউন্টটা এলো কিনা। তো এখনও পর্যন্ত দেখলাম যে আসছে না, তো ওয়েট করব। এবারে চলে এসছে। তো এখানে দেখো অনেকগুলো জিমেল আছে, ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো হাইড করা আছে, আমি জাস্ট তোমাদের লোগোগুলো দেখাচ্ছি। তো আমি এই লোগোটা, আমি যে ইমেলটা মানে যে ইমেল আইডিটা ক্রিয়েট করেছি সেটা এবারে লগ ইন করে নেবো, ঠিক আছে? তো ওটাকে লগ ইন করে নিলাম, করে একটু রিফ্রেশ করে নেবে জাস্ট। তো রিফ্রেশ করার পরে আমার যে ইমেল আইডিটা আমি ক্রিয়েট করেছিলাম সেটার লোগো জাস্ট এখানে চলে এলো। তোমরা দেখো আমার এখানে লোগোটা চলে এলো, ঠিক আছে? এইবারে তোমরা চলে যাবে সোজা ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? এবার সোজা চলে যাবো আমরা ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখো আমাদের সোজা চলে যাবো আর্ন অপশানে। ড্যাশবোর্ডে আছি, দাদা ভাইয়ের চ্যানেলে এখন সাবস্ক্রাইবার হচ্ছে 5947, গগন সুপর্ণা। তোমরা চ্যানেলটি ভিজিট করতে পারো, খুব সুন্দর ভিডিও বানায়, আমি দেখলাম ভিডিওগুলো, তো তোমরাও দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার দেখো এই আর্ন অপশানে চলে যাবো ওয়াইটি স্টুডিওতে গিয়ে। আর্ন অপশানে চলে যাওয়ার পরে এখানে আমাদের সেম ইন্টারফেস চলে এলো। এবার আমরা change account অপশানে চলে যাব, ঠিক আছে? change account অপশানে চলে যাওয়ার পরে এখানে আমরা ক্লিক করব no I need to create one, এই অপশানটা ক্লিক করব। আর হ্যাঁ, একটাই কথা বলে দিই যে যখন তোমরা এটা আবার চেঞ্জ করবে তখন কিন্তু $10 তোমাদের কিন্তু আবার মাইনাস হয়ে যাবে, $10 কিন্তু আর থাকবে না, ঠিক আছে? কারণ আমরা নতুন অ্যাডসেন্সের সাথে আমাদের এই ইউটিউব চ্যানেলটা আবার যুক্ত করছি, তো আগে যে অ্যাডসেন্সটা সেখান থেকে আমি ভাইকে বলেছিলাম যে $10 কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে এই no I need to create one এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে? নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখো কি অপশান আসে। দেখো যে কটা জিমেল আইডি আছে তোমার মানে ফোনে, সেই কটা জিমেল আইডি পরপর চলে আসবে। তো এখানে দেখো যে কটা জিমেল আইডি তোমার ফোনে আছে পরপর জিমেল আইডিগুলো চলে আসবে। এগুলো সব হাইড করা, জাস্ট আমি লোগোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে ইমেল আইডিটা তুমি ক্রিয়েট করেছিলে বা যে জিমেল আইডিটা তুমি ক্রিয়েট করেছিলে সেই জিমেল আইডিটাতেই কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? তো চলো আমি সিলেক্ট করে নিচ্ছি, যে জিমেল আইডিটা নতুন ক্রিয়েট করেছি সেটাই সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে দেখো আমার এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো এই রকম ইন্টারফেস ওপেন হওয়ার পর এটাকে ডেস্কটপ সাইট করে নেবে, তাহলে সুবিধা হবে। জাস্ট এটাকে ডেস্কটপ সাইট করে নেবে থ্রি ডট অপশানে ক্লিক করে, এই যে এই থ্রি ডট অপশানে ক্লিক করলাম আমি, থ্রি ডট অপশানে ক্লিক করে এই ডেস্কটপ সাইট এটাকে অন করে নিলাম, ঠিক আছে? এই ডেস্কটপ সাইট এটাকে জাস্ট অন করে নিলাম, ওকে। আশা করছি বোঝাতে পেরেছি। এরপরে দেখো এখানে কান্ট্রিটা সিলেক্ট করবে, তো এখানে কান্ট্রি সিলেক্ট করব আমরা। তো এবারে এখানটা আমরা কান্ট্রিটা জাস্ট এই জায়গাটা সিলেক্ট করব। কান্ট্রি কি বলো? Australia, India,
India, India, India, India.
India.
ইন্ডিয়া। তো এখানে কান্ট্রি সিলেক্ট করলাম, তোমাদের যার যা কান্ট্রি সেটা সিলেক্ট করবে। কারোর বাংলাদেশ হতে পারে, কারোর ইন্ডিয়া হতে পারে, কারোর আরও অনেক দেশ হতে পারে। তো যেটা হচ্ছে আধার কার্ডে আছে, মানে তোমার ডকুমেন্টসে আছে, ঠিক আছে, যেটা তোমার আইডেন্টি ভেরিফিকেশানে আছে, আইডেন্টি প্রুফে আছে, সেই কান্ট্রিটাই কিন্তু সিলেক্ট করবে তোমরা, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। এইবারে তোমরা এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাবে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিয়ে এই জাস্ট এই অপশানটা ক্লিক করবে। একটু আমি বড় করে দেখিয়ে দিই তোমাদের। এই জাস্ট এই বক্সটায় ক্লিক করবে, ঠিক আছে? এই বক্সটায় ক্লিক করার পরে এইখানে সেট আপ অ্যাকাউন্ট এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই সেট আপ অ্যাকাউন্ট এই অপশানটায় ক্লিক করে দেবে। তো চলো ক্লিক করার পরে দেখি আমাদের কি ইন্টারফেস আসে। তো এইবারে দেখো এইখানে তোমাদের ডকুমেন্টসের যা যা নাম আছে, অ্যাড্রেস আছে, সেইগুলো তোমাদের এবার এখানে দিতে হবে, ঠিক আছে? তো এইবারে দেখো এইরকম একটা ইন্টারফেস তো ওপেন হয়ে গেল। এখানে আমাদের কি কি কাজ আছে, তো আমি একটু জাস্ট জুম করে দেখাই তোমাদের। এই দেখো আমি এখানে জুম করে দেখালাম। এইখানে তোমাদের অ্যাকাউন্ট টাইপটা ইন্ডিভিজুয়াল রাখতে হবে, নামটা এখানে দিতে হবে, অ্যাড্রেস লাইন 1 মানে আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা হুবাহু কপি করে দিয়ে দেবে, ঠিক আছে? আর হচ্ছে অ্যাড্রেস লাইন 2 এই অপশানটা দিয়ে দেবে, ঠিক আছে? অ্যাড্রেস লাইন 2 এইটা অ্যাড্রেস লাইন 1-এ যেটা দেবে অ্যাড্রেস লাইন 2-তেও সেটা দেবে, ঠিক আছে? তারপর এখানে দিয়ে দেবে সিটি, তারপর দিয়ে দেবে পোস্টাল কোড। অনেকে জিজ্ঞাসা করছে পোস্টাল কোড মানে কি? পোস্টাল কোড মানে হচ্ছে পিন কোড, তোমাদের যা পিন কোড আছে সেটাই হচ্ছে পোস্টাল কোড, ঠিক আছে? তারপর এখানে দিয়ে দেবে স্টেট, স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমাদের এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তো তোমাদের যার যা স্টেট সেটা দিয়ে দেবে। এবার এখানটা ফোন নাম্বার অপশনাল দিতেও পারো নাও দিতে পারো, তো আমি সবার দিয়ে দিই। এবার এখানটা সাবমিট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? এই যে এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। তো আমি এগুলো ফিল করে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি সাবমিট অপশানে ক্লিক করে কি ইন্টারফেস আসে। তো দেখো এখানে আমি সবগুলো ফিল করে নিলাম আধার কার্ড দেখে, ঠিক আছে? আধার কার্ড, ব্যাংকের বই, প্যান কার্ড, এই তিনটে অ্যাড্রেস যেন একদম পারফেক্ট থাকে, ঠিক আছে? তারপরে এখানে ক্লিক করবে হচ্ছে এই সাবমিট অপশানে, ঠিক আছে? এই সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখো তোমাদের অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ফর পার্সোনাল সিকিউরিটি ওগুলো ব্লার করে রেখেছিলাম আমি। এইবারে দেখো তোমাদের এখানে এই একটা ইন্টারফেস ওপেন হলো। কেন এই ইন্টারফেসটা ওপেন হলো? যাদের কিন্তু নতুন Adsence অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তাদের কিন্তু এই ইন্টারফেসটা ওপেন হয় না, ঠিক আছে? কিন্তু যাদের নতুনভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে Adsence অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তাদের কিন্তু এই ইন্টারফেসটা ওপেন হয়, কারণ 2 স্টেপ ভেরিফিকেশান অন করতে হয়। এই যে ফোন নাম্বারটা আমি এখানে ব্লার করে রাখছি, ওই তোমাদের যে কোনো একটা নাম্বার দিতে পারো যেখানে তোমাদের মেসেজ যাবে, মানে অ্যাক্টিভ ফোন নাম্বার দেবে যেখানে তোমাদের ওটিপি যাবে, ঠিক আছে? তো চলো এখানে তোমরা ক্লিক করবে হচ্ছে টেক্সট মেসেজ এই অপশানটা ক্লিক করবে, তারপরে এই সেন্ড এই অপশানটা ক্লিক করবে। আমি একটু ব্লার করে দেখিয়ে, বড় করে দেখিয়ে দিই জুম করে। টেক্সট অফ মেসেজ ক্লিক করবে, তারপরে এইখানে ক্লিক করবে হচ্ছে এই সেন্ড অপশানে, ঠিক আছে? এই সেন্ড অপশানে ক্লিক করবে। এই নাম্বারটাতেই ওটিপি আসবে তো।
হ্যাঁ, এই নাম্বারটা এই ফোনে লাগানো আছে।
তো দেখো সেন্ড অপশান সেন্ড করলাম, তারপরে দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো দেখি ওটিপিটা আসলে তারপরে এখানে ভেরিফিকেশান কোডটা দিয়ে দেবো আমরা। তো চলো ওটিপি এসে গেছে, ওটাকে কপি করে নিলাম। কপি করার পরে জাস্ট এখানটায় পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এখানটায় সাবমিট অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে? এই সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। তো এইবার দেখো জাস্ট অপশান আসবে রিডাইরেক্ট টু ইউটিউব, এই যে এই রিডাইরেক্ট টু ইউটিউব এই অপশানটায় ক্লিক করতে হবে। ব্যাস, ক্লিক করার পর আমাদের কাজ শেষ। এবার দেখো ডিরেক্ট ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে যাবে। এই যে প্রসিডিওরটা, এই প্রসিডিওরটা কিন্তু অনেকটাই ইজি প্রসিডিওর, কিন্তু যারা জানে না, যারা একটু মানে যখন প্রথম তোমার Adsence অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, অনেকে ভুল ধারণা হয়ে যায়, অনেকের মাথায় প্রশ্ন আসে যে আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম সেটা দেবো না আধার কার্ডে যে নামটা আছে সেটা দেবো। তো আমি সবসময় বলি লিগাল নেম লেখা থাকে অথবা নেম লেখা থাকে, তো লিগাল নেম যেটা আছে বড় হাতের থাকলে বড় হাতের দেবে, সবকটা যদি ছোটো হাতের থাকে ছোটো হাতে দেবে, মানে ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটার দেবে, স্মল লেটার থাকলে স্মল লেটার দেবে। আশা করছি বোঝাতে পেরেছি। এইবার দেখো ওয়াইটি স্টুডিওতে এরকম একটা ইন্টারফেস হয়ে গেল, আবার এখানে ইন প্রোগ্রেস অপশান চলে এলো। তো এটা দেখো কতদিন থাকবে, 2 থেকে 3 সপ্তাহ ওরা সময় নিতে পারে, তার আগেও হয়ে যায়, 24 ঘন্টা 12 ঘন্টার মধ্যে হয়ে যায়। এইবারে যখন তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে, যখন তোমাদের এইখানটায় দেখবে $10 দেখাচ্ছে, এখানটায় দেখবে $10 দেখাবে, এখন তো সবই চলে গেছে। তো এই জায়গাটা করে হচ্ছে তোমার রেভিনিউ অপশান দেবে, ঠিক আছে? এইখানটা করে তোমার যখন $10, মানে $10 মিনস ইন্ডিয়ান রুপিসে তুমি ধরে রাখো 850 টাকা, আরও কম, কিন্তু আমি 850 টাকা যদি ইন্ডিয়ান রুপিস করা থাকে তাহলে 850 টাকা যখন দেখাবে তখন তুমি সোজা চলে যাবে মেল আইডিতে, ঠিক আছে? এই যে এই রকম দেখবে একটা মেল বক্স আছে, এই রকম এম বলে লেখা আছে, এই যে তোমাদের ফোনে দেখবে এরকম এম বলে লেখা আছে, জিমেল বলে লেখা আছে, এইটা বারবার চেক করবে, ঠিক আছে? এটা বারবার চেক করবে যে অ্যাকাউন্টটা খুললে, এই যে যে অ্যাকাউন্টটা খুললে সেই অ্যাকাউন্টটা এখান থেকে তোমরা ওটাকে সুইচ করে নেবে। এই জাস্ট ডান দিকের ওপরে তোমাদের লোগোটায় ক্লিক করবে, করে সুইচ করে নিয়ে ওটাকে চলে যাবে হচ্ছে যে অ্যাকাউন্টটা খুললে সেই অ্যাকাউন্টটায় চলে যাবে। খোলার পরে এখানে দেখো অলরেডি কিন্তু আমার এখানে দুটো মেল চলে এসেছে। এই মেল আইডিটাই তোমার কিন্তু ওই Adsence যেটা আইডেন্টিটি ভেরিফিকেশান সেটা কিন্তু এখানে দেবে, আর ওইখানেই তখন তোমাকে আইডেন্টিটি ভেরিফিকেশান করতে হবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো আর তোমাদের কিছুটা হলেও আমি হেল্প করতে পেরেছি। যদি এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে লেগে থাকে, এই ভিডিওটা তুমি শেয়ার করো, তারাও যেন এই ভিডিওটা থেকে উপকারিত হয়। তো ভাই বলো, তোমার চ্যানেল নিয়ে যদি তোমার কিছু বলার থাকে তাহলে তুমি বলতে পারো।
আমার চ্যানেল গগন সুপর্ণা চ্যানেল থেকে ভিডিও করি আমি। আর আমার যে প্রবলেমটা হয়েছিলো তা দিদিভাইয়ের কাছে এসে আমার প্রবলেমটা সলভ হলো। তোমাদের কিছু যদি প্রবলেম হয়ে থাকে তা দিদিভাইয়ের কাছে আসতে পারো, আশা করি সলভ করে দেবে।
আর ওর চ্যানেলটাও ভিজিট করো,
তা আর আমার চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলের ভিডিওগুলো দেখো।
ও খুব সুন্দর ভিডিও করে। ওর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে ওকে সাপোর্ট করো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.